পেশাজীবীদের নিয়ে শ্রীপুর রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে নৌকা ভ্রমণ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে। নদীপথে চলার সময় গ্রামের জীবনযাত্রা, বাজার এবং স্থানীয় সংস্কৃতি সরাসরি উপলব্ধি করা ও কর্মব্যস্ত জীবনের ক্লান্তি দূর করে শান্ত ও নির্জন পরিবেশে আত্ম উপলব্ধি করা এবং মানসিক প্রশান্তি লাভ করার উদ্দেশ্য নিয়ে মাগুরার শ্রীপুর উপজেলা রিপোর্টার্স ইউনিটির আয়োজনে উপজেলায় কর্মরত সাংবাদিক ও শিক্ষক পেশাজীবীদের নিয়ে দিনব্যাপী নৌকা ভ্রমণ অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শনিবার সকালে লাঙ্গলবাঁধ গড়াই রিভিউ পার্ক এলাকা থেকে নৌকা যোগে যাত্রা শুরু করে মাগুরা, ঝিনাইদহ ও কুষ্টিয়া জেলার নদীপথে বিভিন্ন ঐতিহ্যবাহী স্থান ও প্রতিষ্ঠান পরিদর্শন করেন উপস্থিত ভ্রমণরত দর্শনার্থীরা। এ সময় নৌকা ভ্রমণে এসে আনন্দ ও উচ্ছ্বাস প্রকাশ করেন অংশগ্রহণকারী সকলে। এ সময় মাগুরা জেলার রিপোর্টার্স ইউনিটির শ্রীপুর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ জাকিরুল ইসলাম, উপজেলা রিপোর্টার্স ইউনিটির সিনিয়র সহ সভাপতি মৃধা নাজমুল আহসান, সহ সভাপতি পরিমল কুমার বিশ্বাস, উপজেলা রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক বিকাশ বাসার, যুগ্ম সাধারণ সম্পাদক মিয়া বাহারুল ইসলাম, ঢাকা পোস্টের মাগুরা জেলা প্রতিনিধি তাসিন জামান, দৈনিক নবচেতনা পত্রিকার শ্রীপুর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ মুজাহিদ ইসলাম, উপজেলা রিপোর্টার্স ইউনিটির সাংগঠনিক সম্পাদক আব্দুর রশিদ মোল্লা, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, দপ্তর সম্পাদক জাকির হোসেন, ক্রীড়া ও সাহিত্য বিষয়ক সম্পাদক AKM Idris Ali, কার্যকরী সদস্য প্রদীপ বিশ্বাস সহ উপজেলায় কর্মরত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ ও উপজেলা রিপোর্টার্স ইউনিটির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যে আনন্দ ঘন পরিবেশে নৌকা ভ্রমণে এসেছিলাম, লালন শাহ মাজার এবং বিভিন্ন স্পট পরিদর্শন করার পরে আমরা ব্রিজের নিচে ফটো সেশনে আছি এবং আজকের এই সুন্দর প্রোগ্রামটি আমরা আজকে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।